মিয়ানমার ঘিরে পরাশক্তিগুলোর তৎপরতা বাড়ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশের এই প্রতিবেশী দেশটিতে দাপট দেখানোর নানা সমীকরণ চলছে। তবে তাতে যুক্তরাষ্ট্র, ভারতের মতো দেশগুলোকে পেছনে ফেলে আধিপত্য বাড়াচ্ছে চীন। গৃহযুদ্ধ জর্জরিত দেশটিতে বেসরকারি সেনা পাঠাচ্ছে শি জিনপিং। এই নিয়ে মিন অং লাইনের সাথে নাকি সমঝোতাও হয়ে গেছে চীনা প্রেসিডেন্টের। গেল বুধবার মিয়ানমারে চীনা নিরাপত্তা কর্মীদের প্রবেশের আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছে জান্তা সরকার। ওয়াগনারের মাধ্যমে রাশিয়া যেভাবে ভিন দেশের মাটিতে নিজেদের প্রভাব ধরে রেখেছে, সেভাবেই কাজ করবে চীনা এই বাহিনীও। বহু বছর ধরে বন্ধ থাকলেও গেল ফেব্রুয়ারিতে প্রাইভেট সিকিউরিটি সার্ভিস আইন সক্রিয় করে মিয়ানমারের মিন অং লাইনের জান্তা সরকার। আর এর মধ্য দিয়ে বেসরকারি নিরাপত্তা বাহিনীর জন্য নিজেদের সীমান্ত উন্মুক্ত করে দেয় দেশটি। চীনের জন্যই দ্রুত গতিতে আইনটি চালু হয় বলেও ধারণা করা হয়। বুধবার প্রাইভেট সিকিউরিটি কোম্পানিগুলোকে আনুষ্ঠানিক অনুমোদন দেওয়ার তথ্য উঠে এসেছে। যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে চলছে সশস্ত্র গোষ্ঠীগুলোর দখলদারিত্ব। সরকারি বাহিনীকে হটিয়ে একের পর এক অঞ্চলের নিয়ন্ত্রণ আসছে বিদ্রোহীদের হাতে। গেল বছরই মহাগুরুত্বপূর্ণ রাখাইন রাজ্যের দখল নেয় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমান্তও আসে গোষ্ঠীটির দখলে। রাখাইন রাজ্য ঘিরে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে চীনের। বঙ্গোপসাগর দিয়ে রাখাইন থেকে ৮০০ কিলোমিটার পাড়ি দিয়ে চীনের ইউনান প্রদেশ পর্যন্ত তেল ও গ্যাস পাইপলাইন বসিয়েছে চীন। মিয়ানমারকে জুড়তে রয়েছে রেল, বন্দর আর হাইওয়ের মতো কাজও। প্রথম দিকে ধারণা করা হয়েছিল গৃহযুদ্ধ আর বিদ্রোহীদের আঁচ থেকে রেহাই পাবে চীনের স্থাপনাগুলো। তবে রাখাইন উপকূলের চকপিউয়ে চীনের আন্তর্জাতিক করিডোরের দিকেও নজর পড়েছে সশস্ত্র দলগুলোর। আর সেসবের নিরাপত্তায় এবার নিজেদের সেনাই পাঠাবেন শি জিনপিং। মিয়ানমারের সাথে যৌথ হলেও আসলে বেসরকারি নিরাপত্তা সংস্থাগুলোতে চীনের নিয়ন্ত্রণই থাকবে আড়ালে। আর সেই সুযোগে চীন থেকে আরও অস্ত্র পাবে জান্তা সরকারও।
လွတ်လပ်တရားမျှတတဲ့ပါတီစုံဒီမိုကရေစီအထွေထွေရွေးကောက်
পশ্চিমা দেশগুলো অবশ্য চীনের এমন তৎপরতায় সতর্ক হয়ে উঠেছে। বিশেষ করে ভারত মহাসাগরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে মিয়ানমারকে ব্যবহার করছে চীন, এমন অভিযোগ যুক্তরাষ্ট্রের। মার্কিন বাহিনীর সাথে সম্ভাব্য কোনো সংঘাতে মালাক্কা প্রণালী বন্ধ হলে চীন যেন বিকল্প রুটে ভারত মহাসাগরে প্রবেশ করতে পারে, সেই ব্যবস্থার জন্যই শি জিনপিংয়ের এই কৌশল বলে জানাচ্ছেন তারা।
বঙ্গোপসাগর তীরে মিয়ানমারের রাখাইন রাজ্য উত্তাপ ছড়াচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। চীনের সেনাদের উপস্থিতি এই অঞ্চলটিতে ভারত আর যুক্তরাষ্ট্রের স্বার্থকে হুমকিতে ফেলবে। বিশ্বে চীনের আধিপত্য বৃদ্ধি এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় দুশ্চিন্তা হয়ে উঠেছে। প্রশান্ত মহাসাগরে দাপট দেখাতে শুরু করেছে চীনের যুদ্ধজাহাজ, প্রবেশ করছে মধ্যপ্রাচ্যেও। আর একের পর এক অঞ্চলে আধিপত্য হারানোয় যুক্তরাষ্ট্র চীন যে কোনো সময় জড়াতে পারে সরাসরি সংঘাতে।